সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আজকের ওয়েদারটা একদম পুরো দেখুন, চারিদিকটা কুয়াশা, আর পুরো সকালবেলাটা মানে হালকা হালকা কুয়াশা আমাদের এখানে এখনও পড়ছে, আর সত্যি ঠান্ডাও আছে। আর দেখুন, আমাদের কিছুদিন আগে কিন্তু রোয়া হয়েছিল, তো সেই জমিতে এসছি আমি জল দিতে। আর ভোর 4টে থেকে জল দিচ্ছি, তো এখনও কিন্তু জল চলছে। এই যে দেখুন, জল দিয়ে যাচ্ছি। আর এই যে একটা একটা মানে খুঁটির মধ্যে যে আল দেওয়া আছে, সেই আলগুলো কিন্তু কাটাতে হচ্ছে, যেগুলো মানে জল নেই সেইগুলো কিন্তু জল হয়ে যায় যাতে।
আর এখন তো শীত আছে হালকা হালকা, ভাবছি আজকে কচুরি বানাবো, মটরশুঁটির একদম খাস্তা কচুরি বানাবো। তো এখন জলটা দিয়ে নিই।
এখনও জল দিচ্ছি বন্ধুরা, এখনও আধ ঘন্টা মতো দিতে হবে। তো গরু ছাগল সব এই যে মাঠে আমি বের করে নিয়ে চলে এসেছি। সকালে উঠলে আমাদের অনেক কাজ, গ্রামের দিকে তো প্রচুর কাজ বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যারা গ্রামের দিকে বাস করেন। তো এখন আমি গিয়ে এবারে জলখাবারটা রেডি করব। এই যে গরু বেঁধে দিয়েছি, আর এই যে আমাদের দুটো ছাগল আছে, সব ছাগল তো বিক্রি করে দিয়েছি, আপনারা জানেন। তো এই দুটো ছাগল এখানেই খায়, কোথায় যায় না, সারাদিন এখানেই থাকে। তো এই যে দেখুন মটরশুঁটি নিয়ে নিয়েছি, এবার মটরশুঁটিগুলো ভালো করে আমি ছাড়িয়ে নেবো। আর মটরশুঁটিগুলো আগের দিন আমাদের বাজার থেকে নিয়ে এসছে, আর আমাদের তো এমনি ফ্রিজ নেই, যার জন্য মটরশুঁটিগুলো একটু শুকিয়ে গেছে। আর আমাদের এমনি বাগানে বা বাজার থেকে সবজি নিয়ে এলে আমরা কিন্তু টাটকাই খেয়ে নিই, রাখি না বেশি দিন, একদিন থেকে দুদিন। কেন যেহেতু এখন হালকা গরম পড়ছে, শুকিয়ে যায়। শীতকাল ছিল তাও ঠিক ছিল, দুদিন তিন দিন রাখা যেত। আর এখন সঙ্গে সঙ্গে জিনিস সঙ্গে সঙ্গেই খেয়ে নিই, বেশি দিন রাখি না। তো মটরশুঁটিগুলো এখন ছাড়িয়ে নেবো। দেখুন মটরশুঁটিগুলো আমি কিন্তু সব ছাড়িয়ে নিয়েছি, আর আমার সোনাই আর আমি কিন্তু ছাড়িয়েছি। তো এই যে আমি ময়দা নিয়েছি আর একটু জোয়ান নিয়ে নিয়েছি, হাতে একটু ভালো করে ডলে দিয়ে দিয়েছি। এবার আমি ঘি দিয়ে দেবো, আর কচুরিটা হবে একদম খাস্তা কচুরি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, ঘি দিয়েও সাদা তেলও দেওয়া যায়। তো আমি একটু তেলও দেব, একটু চিনি দিয়ে দিলাম। আর কচুরিটা একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে টেস্টটা খেতে। এবার আমি লবণ দিয়ে দেবো, আর একটু সাদা তেল দিয়ে দিলাম।
এবার আমি ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নেব। তো দেখুন এই যে ভালো করে কিন্তু আমার মাখানো হয়ে গেছে, আর এরকম ডেলা টাইপের হয়ে যাবে, তাহলে জানবেন যে ময়দাটা ভালো করে মাখানোটা হয়েছে। আর আমি এখানে একটা পাত্রতে জল হালকা উষ্ণ গরম করে নিয়েছি, তো এই জলটা দিয়ে আমি মাখাবো ময়দাটা। অল্প অল্প করে দিয়ে আমি মাখিয়ে নেব। তাই যে দেখুন ডোটা আমার ঠিক মাখানো হয়ে গেছে। এবার আমি 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর মাখানোটা কিন্তু একটু টাইট মতো করে মাখতে হবে, বেশি নরম করে মাখলে হবে না, আর বেশি শক্ত করে মাখলে হবে না, বেশ মিডিয়ামের মধ্যে থাকবে, একটু টাইট থাকবে, তাহলে কিন্তু খাস্তা কচুরিটা খুব সুন্দর হবে। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। তো মটরশুঁটিগুলো এই যে আমি মিক্সারের বাটিতে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু 4 টুকরো আদা দিয়েছি আর একটু রসুন দিয়েছি। তো একসঙ্গে আমি সব পেস্ট করে নেবো। তো দেখুন এই যে মিক্সারে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এবার একটু কড়াইতে নেড়ে নেবো। দেখুন কড়াইশুঁটির পেস্টটা আমি দিয়ে দিচ্ছি কড়াই, আর ভালো করে আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একদম কিন্তু একটু টাইট করে নেবো। পাতলা থাকলে তো কিন্তু অসুবিধা হবে, যখন লেচিতে দেবো তখন কিন্তু বেরিয়ে আসবে। আর এটা ভালোভাবে কিন্তু আমাকে একদম নাড়িয়ে নাড়িয়ে টাইট করে নিতে হবে পুরো, মানে এই যে রসটা আছে যেটা, রসটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তো এইভাবে আমি কিন্তু রসটা মেরে নেবো। দেখুন একটু লবণ আর চিনি দিয়ে দিচ্ছি, যাতে কচুরিটা আর মানে খেতে টেস্ট লাগে। এমনি ময়দা মাখার সময় চিনি দিয়েছি, আবার একটু এই যে মটরশুঁটি যে পেস্ট যেটা নাড়ছি আমি, এর মধ্যেও কিন্তু আমি একটু দিয়ে দিলাম চিনি আর লবণ। ভালো করে এই একসঙ্গে মিশিয়ে নেবো। তো দেখুন পুরটা রেডি হয়ে গেছে। আর এখানে এই যে মাখানো ময়দাটা এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এবার লেচি কেটে নেব। তো এই যে আমি লেচিগুলো কেটে নিচ্ছি, আর এরকম সাইজের কিন্তু কাটতে হবে লেচি, এই যে এরকম সাইজের লেচিগুলো হবে। তো এইভাবে আমি সব লেচিগুলো কেটে নেব। তো দেখুন লেচিগুলো আমি কেটে নিচ্ছি, আর লেচিগুলো একটু বড় বড় করেই কেটেছি, আপনারা চাইলে একটু ছোট করে কাটতে পারেন। তো আমি একটু বড় বড় করেই কেটে ফেলেছি। তো এখন এবারে পুর ভরবো লেচির মধ্যে। তো এই যে দেখুন এইভাবে আমি গোল করে নিয়েছি। এবার এইভাবে ভিতরটা একটু গর্ত করে নেব, পুরটা দেবো সেরকমভাবে গর্তটা করতে হবে। তো এইভাবে এই যে আমি গর্তটা করে নিয়েছি, এবার পুর দেব। আর পুরটা কিন্তু আপনারা ঠান্ডা করে নেবেন, গরম গরম দিলে না পুর বেরিয়ে আসে। তো এই যে আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি পুরটা। এই যে দেখুন এইভাবে কিন্তু মুড়ে নিতে হবে যাতে না বেরিয়ে আসে। তো এবারে এরকমভাবে আমি কিন্তু বন্ধ করে দিলাম। এই যে দেখুন, তো এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি পুর দিয়ে লেচিগুলো বানিয়ে নিলাম। এই মুখটা কিন্তু ভালো করে এইভাবে মুড়ে দিতে হবে, যাতে না বেরিয়ে আসে পুরটা। তো দেখুন এইভাবে কিন্তু সব আমি পুর ভরে নিয়েছি লেচিতে। এবারে হাতের সাহায্যে আমি কিন্তু কচুরিটা, খাস্তা কচুরি হাতের সাহায্যে আমি চেপে নেব। এরকমভাবে আস্তে আস্তে করে চাপ দিয়ে দিয়ে কচুরি করে নেব। আর কচুরিটা তো বেশি বড় হবে না, একদম ছোট ছোটই হবে। এটা আমি বেলার ঝামেলা নিইনি, আপনারা চাইলে কিন্তু হালকা করে করে বেলেও নিতে পারেন। তো আমি এটা হাত দিয়েই বানাবো, আর হাতের সাহায্যে কিন্তু খুব ভালো হয় কচুরিটা। যেসব মিষ্টির দোকানে দেখবেন কচুরি বানায়, ওরা কিন্তু এইভাবে হাত দিয়েই কিন্তু বানায়। দেখুন একটা বানানো হয়ে গেছে, আর এইভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। তো এখন আমি এগুলো ভেজে নেবো। আর তেল দিয়ে দিচ্ছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো তেলেতে, এই যে দেখুন দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কিন্তু ভাজাটা হয়েছে। আর একটু লাল লাল করে ভাজবো। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি নামিয়ে নেবো। এই দেখুন আরও একটা দিয়ে দেবো। দেখুন এটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেবো। আর কি সুন্দর ফুলছে দেখুন। তো আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি বন্ধুরা, সরি তার জন্য। আমি যখন পুরটা করেছিলাম তার মধ্যে কিন্তু আমি 3 রকম মশলাও দিয়েছিলাম। গোটা জিরে আর ধনে, গোটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, দিয়ে ভালো করে একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করে ওই মশলাটা দিয়েছিলাম, বলতে ভুলে গেছিলাম। তো এইভাবে দেখুন সবগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি।
কি সুন্দর কালারটা এসছে আর কি দারুণ ফুলেছে। দেখুন সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবারে খাবো। আর কি সুন্দর হয়েছে দেখছেন তো কচুরিগুলো। দেখুন আমি একটা বাসনের মধ্যে সাজিয়ে নিয়েছি কচুরি আর একটু আলুর তরকারি করেছিলাম। আর এটা কিন্তু ছোলার ডাল বা আলুর দম দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু আলুর তরকারি দিয়েই খাবো আর খেয়ে দেখব কেমন হয়েছে। একটা ভেঙেও দেখাবো আপনাদের কতটা মানে খাস্তা মচমচে হয়েছে। তো এই যে একটা কিন্তু আমি কেটে দেখাবো আপনাদের। এই দেখুন ভিতরে কত সুন্দর হয়েছে দেখছেন, পুরটা সব জায়গায় কিন্তু মিশে আছে, দারুণ হয়েছে একদম, মানে খাস্তা কচুরি, বুঝতে পারছেন তো, ভেঙে যাচ্ছে আপনি থেকে। তো আমি এখন খেয়ে দেখব কেমন হয়েছে। আর আপনারা কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে বা জলখাবারে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন। আর এখন শীত যাওয়ার আগেই খেয়ে নিন। আর এখন হালকা ঠান্ডা আছে, কচুরি মানে দারুণ লাগে, আপনারা অনেকেই তো পছন্দ করেন। আর আমার এই যে কচুরিটা কেমন হয়েছে সেটা আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্টের আশায় আমি কিন্তু থাকি সবসময়। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভীষণ ভালো লাগে আমার। আর এইভাবে আপনারা পাশে থাকবেন। আর যারা ফলোয়ার্স হচ্ছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন খেয়ে দেখবো। আলুর তরকারিটাও দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে খেতে, অসাধারণ। আমি কিন্তু ফার্স্ট টাইম বানালাম আজকের কড়াইশুটির কচুরি, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে। তো এই যে দেখুন জল কিন্তু সব দেওয়া হয়ে গেছে। আর এই জল দিতে পুরো 1টা বেজে গেছে দুপুর। আর দুপুরে আর রান্না করিনি, আগের দিনের ভাত ছিল সেটা জল দিয়ে খাওয়া হয়েছে, ওই জন্য আর আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তো এখন এই যে গরু আনতে যাচ্ছি মাঠে, আর পুরো মানে সন্ধ্যা হয়ে এসছে। ওই যে গরু আছে, গরু আনতে যাচ্ছি। তো ব্লগটা আজকের এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।